কেউ বলছে কি ঠাকুর ভগবান, ঠাকুর অন্তর্যামী, ঠাকুর ব্যথাহারী মধুসূদন। বলছে আমি কথা ভাসছি, আমি কাজ করছি, ভালো লাগছে, আমি ভাবছি তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে দেখি ভাই কে ভগবান। বলছে আমি কাজ কমপ্লিট করার পর ওই বাড়িতে গেছি, দেখছি প্রচুর মানুষ নিচে বসে আছেন, চারটে ছবি ওই উপরে লাগানো। আমি কিছু বুঝতে পারছি না, আমি বসে পড়লাম। বলছে ভালো লাগে, আমি বুঝতে পারছি না কিন্তু ভালো লাগছে। যাক, আমি বসে আছি বসে আছি, গান কীর্তন এ হচ্ছে। আমি ঠাকুরের ছবির দিকে তাকিয়ে হাত জোড় করে বললাম যে আমি জানি না কি আপনি ভগবান কিনা, আমি জানি না আপনি ব্যথা আছে মধুসূদন কিনা, কিন্তু আমার পেটে খুব ব্যথা, খুব জ্বালা, খুব যন্ত্রণা, যদি আমি মারা যাই আমার সন্তানদের কে দেখবে? আপনি আমার পেটে ব্যথা ভালো করে দিন। বলছি আর চোখ দিয়ে জল পড়ছে তার। বলছে কাঁদতে কাঁদতে আমাকে অন্যের বাড়িতে কাজে যেতে হবে। আমি উঠে যখন যাচ্ছি, বাড়ি থেকে একটা প্রসাদ আমার হাতে দিল। প্রসাদ নিয়ে বাড়িতে এসেছি। রাত্রিবেলা খাওয়া দাওয়া পর প্রসাদ খেয়ে আমরা শুয়ে পড়লাম। পরের দিন সকালবেলা উঠে দেখি পেটে ব্যথা নেই। আমি ভাবছি হতে পারে মাঝে মাঝে ব্যথা একটু কম থাকে, হতে পারে তাই একটু কমেছে। বলে দুপুর গেল ব্যথা নেই, সন্ধ্যাবেলা ব্যথা বমি হয়নি, আর ব্যথা হয়নি। বলছি একদিন দুদিন তিন দিন করতে করতে ব্যথা জ্বালা যন্ত্রণা সবকিছু মুক্ত হয়ে গেলাম। ঠাকুর ভগবান। আমি তাকে বললাম যে আপনি খুব ভাগ্যবান, প্রাণ দিয়ে তাকে ডেকেছেন বলে তার দয়া পেয়েছেন আপনি। তারপরে বলছেন কি আরেকটা কথা বলবো, আপনি কিছু মনে করেন না? না বলুন, আমার শুনতে খুব ভালো লাগছে, আমার প্রিয় পরমের কথা কার না ভালো লাগে। তিনি বলছেন করোনাকালে আমার করোনা হয়ে যায়, কাশি সর্দি জ্বর, প্রচন্ড কষ্ট। আমি ঘরের মধ্যে, বাড়িতে বাড়িতে কাজ বন্ধ, ঘরের মধ্যে বসে কাশছি, জ্বর হচ্ছে, কষ্ট হচ্ছে, মেয়েদেরকে কাছে আসতে দিচ্ছি না। আমি যে বাড়িতে ভাড়া থাকি সে বাড়িওয়ালা বলছে তুমি হাসপাতালে গিয়ে ভর্তি হয়ে যাও। আমি ভাবছি যেখানে কোটিপতি লোকগুলো হাসপাতালে যাচ্ছে, মারা যাচ্ছে, তার বডিও পাওয়া যাচ্ছে না, আমি তো ভিখিরি, আমার কাছে কিছু নাই।
আমার যদি কিছু হয়ে যায় আমার সন্তানদের বডিও দেখতে পারবে না। বলছে ওই বলছি আর কাঁদছি কাঁদছি, রাত্রিবেলা কাঁদছি, খুব কষ্ট হচ্ছে। বাড়িওয়ালা বললো কি তুমি যদি না কথা শোনো তাহলে বাড়ি ছেড়ে চলে যাও। আমি ভাবছি কোথায় যাবো। বলছি কাঁদতে কাঁদতে হঠাৎ করে তার ছবিটা ভেসে উঠলো, এই ছবিটা, তার কথা মনে পড়লো। আমি হাত জোড় করে বললাম, আপনি সে সময় আমায় দয়া করেছিলেন, আমি সে সময় বেঁচে গেছিলাম, আপনি আমার উপরে আবার দয়া করুন, আমার করোনা হয়েছে, আমার সন্তানদের বাঁচিয়ে দিন। আমি বলছি, আমি কাঁদছি, বলছি কাঁদতে কাঁদতে কখন ঘুম পেয়ে গেছে, আমি শুয়ে পড়েছি। সকালবেলা উঠে দেখছি কাশি আছে, জ্বর কমেছে একটু। তারপরে এই সেই সেই করতে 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 3-4 দিনে মাথায় আস্তে আস্তে কাশি, জ্বর, সর্দি, কাশি সবকিছু কমে যায়। আমি বেঁচে উঠলাম। বলছে না, তিনি কাঁদছেন, আমার লোম হাতে দাঁড়িয়ে পড়লো। আমি তাকে বললাম, ইনি হচ্ছেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর, তার দীক্ষা আছে, কালকে আমার বাড়িতে সৎসঙ্গ, আপনি আসুন, আপনি তার দীক্ষা নিন। আপনি না চাইতে অনেক কিছু পেয়ে গেছেন, জীবন থেকে বড় আর কিছু পাওয়া হয়, টাকা আছে আজকে কাল খরচা হয়ে যাবে, কালকে আসুন দীক্ষা নিয়ে যান। পরের দিন এসেছেন, তার দীক্ষা হলো। অদ্য হইতে লীলা করে সেই গোরা রায়, কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়। তার কারণ হচ্ছে ওই ডাকার মতন তারে ডাকতে হবে। দ্রৌপদী যেরকম ডেকেছিলেন ওই ডাকা ডাকতে হবে, তাকে আপন ভাবে ডাকতে হবে, কাতর কণ্ঠে ডাকতে হবে। আমি দীক্ষা নিলাম না শুনবো ব্যাপার না, আমার বিশ্বাস পাকা চাই, আমার খাঁটি বিশ্বাস চাই। একদিন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর পাবনায়, পাবনা নদীর ধারে বসে আছেন, অনেক ভক্ত তারে ঘিরে বসে। হঠাৎ করে একটা মাঝি, একটা ঝড় দিয়েছে হাওয়া, মাঝি নৌকো থেকে উল্টে গেছে, নৌকো উল্টে গেছে। ওই হাওয়ায় এ পাচ্ছে না, প্রচন্ড স্রোত, চিৎকার করছে বাঁচাও বাঁচাও বাঁচাও। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর একজনকে বললেন, এই ওকে বাঁচানো, বাঁচাও, বাঁচানো লাগে। সঙ্গে সঙ্গে আশ্রম থেকে দড়ি নিয়ে এসে গাছে বেঁধে দড়িটা ফেলা হলো খুব জোরে, কোনোভাবে ধরে সে উঠে এসছে। উঠে আসার পর পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের পায়ে পড়ে how how করে কাছে, কর্তা তোমার কৃপায় বেঁচে গেলাম, কর্তা তোমার কৃপায় বেঁচে গেলাম। ঠাকুর ওই যাকে বলেছিলেন বাঁচে তার দিকে তাকালেন, তাকে জিজ্ঞেস করছে, বলতো মাঝি কি করে বাঁচলো? সে বলছে, ঠাকুর আপনার দয়ায় মাঝি বেঁচে গেছে। তিনি বলছেন, ঠিক বলেছিস, আর একটু ভেবে বল। বলছে, ঠাকুর এই দড়িটা ছিল বলে মাঝি বাঁচলো। বলে, এটাও ঠিক বলেছিস, আর একটু ভেবে বল।
তখন বলছে, ঠাকুর এই গাছটা ছিল আর দড়িটা ছিল বলে মাঝি বাঁচলো। বলে আরেকটু ভেবে বল, ঠাকুর গাছটা ছিল দড়িটাও ছিল, এই গিটটা যদি শক্তভাবে বাঁধা না থাকতো তাহলে মাঝি বাঁচতো না। ঠাকুর বলছেন কি গিটটা যদি একটু ঢিলে হতো রে। সে বলছে কি, তো বলছেন কি পরম পিতার সাথে গিটটা শক্ত করে বাঁধতে হবে। মানে তিনি বুঝিয়ে দিলেন কি পাকা বিশ্বাসী হতে হবে, খাঁটি বিশ্বাসী হতে হবে, তাহলে তোমার হবে। আমি এই কুলেও যাচ্ছি, ওই কুলেও যাচ্ছি, এখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি। তিনি বলছেন কি লাখ পূজা মনটি ব্যস্ত, ইষ্ট ধান্দা রইল না, তবু চাষ বিধির দয়া, মতি ছন্ন বুঝলি না। আমাদের মতিছন্নই আমরা, তার কাছে শুধু চাই ঠাকুর সুখ দাও, ঠাকুর টাকা দাও, ঠাকুর পয়সা দাও, ঠাকুর গাড়ি দাও, ঠাকুর গাড়ি বাড়ি দাও। আমরা কেউ চাই কি ঠাকুর তুমি ভালো থাকো, ঠাকুর আমার মধ্যে তোমার ভক্তি দাও, ঠাকুর আমার মধ্যে তোমার বিশ্বাস দাও, আমি যেন তোমার হতে পারি, আমি তোমার মানুষ হতে পারি, আমি হাঁটা, আমার চলা, আমার বলা সবকিছু তোমাকে আনন্দ দেওয়ার জন্য হোক। ভাবতে গেলে তোমার কথা ভাবি, বলি না। স্বার্থের সময় যখন কষ্ট হয় তখন তাকে আমি ডাকি, সুখের সময় তার কথা মনে পড়ে না। যদি সুখের সময় যদি সাথে থাকেন, আমার আনন্দের সময় যদি তার সাথে থাকেন, তাহলে দুঃখ কষ্ট আসবে না। দুঃখ কষ্ট আসলেও চলে যাবে। আচার্যদেব পরম পূজ্যপাদ যে বরদা, তিনি বলতেন ঠাকুর তোমার যত সন্তানের সব দুঃখ কষ্ট আমাকে দিয়ে দাও, তাকে সুখে রাখো, শান্তিতে রাখো। তিনি এই কাতর ভাবে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে প্রার্থনা করতেন, যত কষ্ট আমাকে দাও, তোমার সন্তানদের তুমি ভালো রেখো। বর্তমান আচার্যদেব বলছেন তোমার দুঃখ থাকুক, তোমার কষ্ট, তোমার দুঃখ কষ্টতে থাকো, এই দুঃখ কষ্টের মধ্যে থাকলে তার কথা বেশি মনে পড়ে।
তিনি বলছেন মহাভারতের যুদ্ধ শেষ হয়েছে, তখন ভগবান কৃষ্ণ দ্বারকায় ফিরে যাবেন। তিনি মাতা, তার পিসি মাতা কুন্তির কাছে এসছেন। তিনি বলছেন, পিসি আমাকে আজ্ঞা দাও, আমি বাড়ি ফিরে যাই। তিনি বলছেন কি, মধুসূদন তুমি আর কিছুদিন থেকে যাও, তুমি যখন থাকো আমার কোনো চিন্তা থাকে না। তিনি বলছেন কি, না আমাকে যেতে হবে। অনেক এ করছে তো বলছে না আমাকে ফিরে যেতে হবে, তুমি আশীর্বাদ করো আবার আসবো। তিনি ভগবান বলছেন কি, পিসি আজকে আমার খুশি দিতে ইচ্ছে করছে, তুমি চাও আমার কাছে, তুমি অনেক স্নেহ দিয়েছো আমাকে, অনেক ভালোবাসা দিয়েছো। তিনি ভেবে বললেন কি, তোমার কষ্ট দাও, তোমার দুঃখ দাও আমাকে, তোমার জ্বালা দাও আমাকে, তোমার যন্ত্রণা দাও আমাকে। বলে পিসি এটা কি চাইছো? আমি তো ভাবলাম কি সাম্রাজ্য চাইবে তুমি বিশ্ব দরবারে। বলছে ওই সুখে তো তুমি থাকবে না, আমি যখনই দুঃখে পড়ি, আমি যখন কষ্টে পড়ি, আমি তোমার প্রাণ ভরে ডাকি, আর তুমি এসে আমাকে সাহায্য করো, তোমার দেখা পাই, তোমার দর্শন পাই। আচার্যদেব তাই বলছেন, আমাদের দুঃখের কষ্টের মধ্যেও যেন আমরা ঠাকুরকে আগলে রাখি। আর বিভিন্ন দুঃখ কষ্টে না পড়লে তো কৌশল শেখা যায় না। তাই আমাদের পরম সৌভাগ্য এই যুগে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর ভয়াবহ যুগ, যেখানে টিভি খুললে, পেপার ধরলেই দেখা যায়, মোবাইল ধরলেই দেখা যায়, ছেলে মাকে খুন করেছে, মা ছেলের হত্যার কারণ হয়েছেন, স্বামী স্ত্রীকে খুন করছে, সন্তান বাবাকে মেরে ফেলছে, বাবা সন্তানকে মেরে ফেলছে, প্রতিবেশীর সাথে মিল নেই, সমাজে মিল নাই, দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণার মধ্যে মা মেয়ের মধ্যে মিল নাই। এই কষ্টের মধ্যে মানে ভয়াবহ যুগে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর একটা সুন্দর সংসার, সুন্দর পরিবার রচনা করে দেখালেন। শ্রী শ্রী বড় মা, আচার্য শ্রী শ্রী বড়দা, আচার্য শ্রী দাদা, ঠাকুর পরিবার পুরো তাদের কাছে গেলে দেখা যায় কি করে প্রেম আসে। একবার পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর, মনে পড়ছে কথা প্রসঙ্গে, দুপুরবেলা ঘরে পার্লারে শুয়ে আছেন, আপনারা জানেন শুনেছেন যদিও, সব গেট দরজা জানলা ফাল্লা বন্ধ, গেটের একটু আওয়াজ হলো।
পরমদয়াল শ্রী ঠাকুর শুয়ে শুয়েই বলছেন, কি রে তুই তরু নাকি? মানে তরু মা ঠাকুরের সেবায় সেবারত, তিনি ওই সময় আসতেন ঠাকুরের গুড়গুড়ি জল টল দেওয়া। বলে কি রে তুই তরু নাকি? ওখান থেকে আওয়াজ ভেসে আসলে, না আমি বড় বউ। ঠাকুর উঠে বসলেন। ঠাকুর উঠে বসে বলছেন কি বড় বউ, আমার খুব অন্যায় হয়ে গেল, আমার খুব অন্যায় হয়ে গেল। বলছে কি হয়েছে? বলে আমি তোমাকে তরু বলে তুমি বলে সম্বোধন করলাম। কি বলছে না না কিছু হয়নি। বলছে না বড় বউ, আমার মনে খুব আঘাত লেগেছে, আমি তোমাকে কিভাবে বলতে হয়, আমি অজানে খুব অন্যায় করে ফেলেছি, খুব অন্যায় করে খুব অনুশোচনা হচ্ছে। আর আমরা নিজের স্ত্রীর সাথে কিভাবে কথা বলি। তিনি বুঝিয়ে দিলেন আমার গৃহ সঙ্গিনী, তার সাথে কিভাবে আমাকে কথা বলতে হবে। তিনি বুঝিয়ে দিলেন, তিনি দেখিয়ে দিলেন। এই ভরা সংসার নিয়ে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আজকে দেখিয়ে দিলেন। একবার শ্রী শ্রী বড়দা, আপনারা জানেন পুরীতে বিরাজ করছেন তখন, আচার্য শ্রী শ্রী দাদা তাকে সেবা করছেন, খাওয়াচ্ছেন, মুখ মুছে দিচ্ছেন। সেই সময় উড়িষ্যা তৎকালীন মুখ্যমন্ত্রী শ্রী জানকী বল্লভ পটনায়ক জি এসেছেন পরম আচার্য শ্রী শ্রী বড়দার দর্শনে। তিনি তখন আচার্য দাদা বড়দাকে দাদা খাওয়াচ্ছেন, মুখ মুছে দিচ্ছেন, চুল আঁচড়ে দিচ্ছেন, খাওয়াচ্ছেন, জল খাওয়াচ্ছেন, চামচ দিয়ে খাওয়াচ্ছেন, আদর যত্ন করে কিন্তু বাচ্চা সে দেখাবো জানকী বল্লভ পটনায়ক জি চোখ দিয়ে জল ঝরছে। তিনি বলছেন কি এতদিন রামায়ণের কথা শুনেছিলেন কি রাজা দশরথকে রাম, ভগবান রাম কি করে সেবা করতেন, আজকে আমার জীবন সার্থক হলো। আজকে যদি না দেখতাম আমার জীবনে বুঝতে পারতাম না কি পুত্র নিজের বাবাকে কি করে স্নেহ করতে পারে। এই সৎসঙ্গে দরকার আছে, পুরো সমাজে সমস্ত মানুষের কাছে পৌঁছে দিতে হবে তার বার্তা। আমার জীবন সার্থক হলো, আমার জীবন সার্থক হলো। তিনি চোখ মুছছেন। তখন আচার্যদেব শ্রী শ্রী দাদা বলছেন যে আমি আর কি আমার বাবাকে কি সেবা করলাম, আমার বাবা তার বাবাকে, মানে আচার্য শ্রী বরদা শ্রী শ্রী ঠাকুরকে, আমার বাবা তার বাবাকে সারা জীবন পিতা বলেননি, তিনি ঠাকুর বলেই সম্বোধন করলেন। আর ঠাকুরের চরণের দিকে, পায়ের দিকে তাকিয়ে থাকতেন সারাদিন। বাবা যা বলছেন তাকে পূর্ণ করাই তার জীবনের মূল মন্ত্র, তার যোগ্য সবকিছু তার, বলে তার সারা জীবন ছিল ঠাকুরকে অর্পণ করেছিলেন, তার কোনো চাহিদা ছিল না। ওই জন্যে সারা জীবন শ্রী শ্রী বড়দা ভালো জামাও পরেননি, গেঞ্জি পরে কাটিয়ে দিলেন। সে আচার্য শ্রী বরদা তিনি বুঝিয়ে দিলেন কি পিতার সাথে পুত্রের কি সম্পর্ক হওয়া উচিত। আমাদের পুত্ররা তেমন ভাবে আমরা কিভাবে সংসার করছি। একটা ছোট্ট কথা বলে শেষ করবো। আচার্যদেব, বর্তমান আচার্যদেবের কথা। বর্তমান আচার্যদেব ওই দেওঘরে লোহার সিঁড়ি দিয়ে উঠে না, ওখানে উঠতে যাচ্ছে, তখন একটা কর্মী এসছে কথা বলছে, তার সাথে কথা বলছেন, আরো কিছু কর্মী দাঁড়িয়ে পড়েছে, কথা বলছেন কথা বলছেন। সে সময় পূজনীয় বেঙ্কিবাবু পিছন থেকে আসছেন, এসেই দেখে একজনকে ডাকলেন নাম ধরে, ডেকে বলছেন, তোরা শুধু গল্প করার জন্য সৎসঙ্গে আসিস, তোদের কোনো বোধ বুদ্ধি হয়নি, সারা জীবন শুধু গল্প গল্প গল্প, আর শুধু বাস্তব জ্ঞান তোদের কিছু নেই। তারা ঘাবড়ে গেছে, কি অন্যায় করলাম। তারা অবাক চোখে তার দিকে তাকিয়ে বলছে, আগে আমি বুঝতে পারছি না। তিনি বললেন, আচার্যদেব দাঁড়িয়ে আছেন, তার ছাওয়াটা জমিতে পড়ছে, ওই জমিতে তোর পা ছুঁয়ে যাচ্ছে, সেটাতে দৃষ্টি রেখেছিস? আমরা কি জানি এটা? তিনি বুঝিয়ে দিলেন। তাই আমরা কাল বিলম্ব না করে তার মানুষ হব। তিনি যা বলছেন, যেমন ভাবে বলছেন, নির্দ্বিধায় নিঃসংকোচে তাকে গড়ে তুলতে হবে। তিনি আজকে ডিপি ওয়ার্কের কথা বলছেন, দীক্ষাপত্রের কাজ মানে জোর গতিতে কাজ চলছে, আজকে প্রায় প্রায় লক্ষ লক্ষ কাজ হয়েছে, কিন্তু সেই কাজকে আরো গতি দেওয়ার জন্য তিনি বলছেন আরো থেকে আরো তর এগিয়ে যেতে হবে আমাদেরকে, আরো থেকে আরো তর গতি আনতে হবে। তাই তিনি যা বলছেন, যেমন ভাবে বলছেন, সেই কাজটাকে রূপ দেওয়া আমাদের জীবনে এটাই কর্তব্য। প্রিয় পরমেশ্বর চরণে প্রার্থনা করি, তার মানুষ হই, তার কাজের বাহক হই আমরা, তার কথা মানুষের মধ্যে পৌঁছে দিতে পারি আমরা। তিনি যা বলছেন, যেমন ভাবে বলছেন, তিনি বলছেন কি একটা মানুষও ছাড়া চলবে না, যারা ঠাকুরকে ধরে ছেড়ে দিয়ে আজকে দুঃখ কষ্টে জ্বালা যন্ত্রণার মধ্যে আছে, তাদেরকে আপন করতে হবে, সে মানুষকে খুঁজে বের করতে হবে। যদি বের করি সুখ শান্তি সমৃদ্ধি অধিকারী হব। প্রিয় পরমের আতুল চরণে প্রার্থনা করি, এই সৎসঙ্গ, এই বনগাইকার সৎসঙ্গ, আমাদের দাদা প্রণয় ঘোষ দা খুব মিষ্টি মানুষ, তিনি অসুস্থ আছেন, প্রিয় পরমের আতুল চরণে আমি প্রার্থনা করি, সবাই আমরা প্রার্থনা করেছি, সবাই প্রার্থনা করেছি তিনি সুস্থ হয়ে উঠেছেন, আরো থেকে আরো তর তিনি সুস্থ হয়ে উঠুক, প্রিয় পরমের কাজে আরো ঝাঁপিয়ে পড়ুক। তার সাথে যে দাদা আজকে আসর পরিচালনা করছেন, অপূর্ব বাচন ভঙ্গি দিয়ে মুগ্ধ হওয়ার মতন ব্যাপার, তার সাথে এত মানুষ যে যোগযুক্ত হয়েছেন প্রিয় পরমের কথা শোনার জন্য, তার গান করার জন্য, তার বাণী পাঠ করার জন্য, প্রতি প্রত্যেকের জীবনে আয়ু বৃদ্ধি হয়েছে আমি বিশ্বাস করি। প্রিয় পরমের আতুল চরণে প্রার্থনা করি আমরা যেন সবাই তার হতে পারি। জয় গুরু দাদা, জয় গুরু।